ফ্যাটি লিভার diagnosis হওয়ার পর এর চিকিৎসা পদ্ধতি কি কি রয়েছে আমাদের দেশে?
ফার্স্ট তার লাইফস্টাইল চেঞ্জ করা, যেটা একটু আগেও মেনশন করলাম, খাদ্যাভ্যাসে পরিবর্তন আনতে হবে, এক্সারসাইজ করতে হবে, খাদ্যাভ্যাসে পরিবর্তন, কার্বোহাইড্রেট, রিফাইন্ড কার্বোহাইড্রেটগুলো কমাই দিতে হবে, অর্থাৎ ওজন কমানোর তদবির করতে হবে।
হুম হুম হুম
যত ওজন কমাবেন লিভার ফ্যাট ততটুকু ছেড়ে দিবে, এটা হচ্ছে ফার্স্ট।
হুম হুম
আর ঔষধের ভিতরে যেগুলো আছে, এখন আমাদের বাজারে প্রচলিত যে ওষুধগুলো আছে সেগুলো তো ইম্পর্টেন্ট জিনিস।
হুম
তাছাড়া ফ্যাটি লিভারের কারণটা খুঁজতে হবে, এটা কি ডায়াবেটিস, এটা কি প্রি ডায়াবেটিস, এটা কি রক্তের চর্বির পরিমাণ বেশি এই জন্য, তাহলে আপনাকে রক্তের চর্বিটা কমাতে হবে।
হুম হুম
এটার জন্য বিভিন্ন রকমের চিকিৎসা আছে।
হুম
সুতরাং ফ্যাটি লিভারের সাথে সাথে আমার রক্তের চর্বি দেখতে হবে, ডায়াবেটিস আছে কি না, প্রি ডায়াবেটিস আছে কি না, সেটাকে সুন্দরভাবে চিকিৎসা করতে হবে।
নিশ্চয়ই।
আমাদের ডায়াবেটিস চিকিৎসায় কিছু কিছু ওষুধ আছে যেগুলো ফ্যাটি লিভারের উপর মারাত্মক রকমের উপকার করে থাকে।
হুম
এটা এক নম্বর হচ্ছে এই যেগুলো আছে এসজিএলটি টু ইনহিবিটরস, এগুলো। তাছাড়া এখন নতুন কিছু ওষুধ বের হয়েছে যেগুলো জিএলপি অ্যানালগ বলি আমরা, এগুলো খুব পপুলার ওষুধ ওজন কমানোর জন্য।
নিশ্চয়ই। হুম
ওজন কমানোর সাথে লিভারের ফ্যাটও কমে যায়। তাছাড়া আরও কিছু ওষুধ আছে এখন আমাদের কাছে, যেমন আরসো ডিঅক্সিকোলিক আছে, অবিটিকোলিক অ্যাসিড আছে, তারপরে সারোগ্লিটাজার নামে একটা ওষুধ আছে। সেই ওষুধটা ডায়াবেটিক ডিসলিপিডেমিয়া অ্যান্ড ফ্যাটি লিভারের ব্যাপারে ভালো কাজ করে।
হুম নিশ্চয়ই।
আমাদের বাজারে এখন চলে আসছে, আগে ভারতের বাজারে ছিল, এখন আমাদের বাজারে চলে আসছে। অবিটিকোলিক অ্যাসিড আমাদের বাজারে বাজারে আরও আগেই চলে আসছে।
আচ্ছা।
তবে ইম্পর্টেন্ট কয়েকটা ওষুধ যেগুলো আমাদের বাজারে এখনও আসে নাই, এগুলো নিয়ে রিসার্চ চলছে এবং অলরেডি বাজারে চলে আসছে। এফডিএ অ্যাপ্রুভড রেজ রেজডিফরা নামে একটা ওষুধ আছে, রেসমেরিটন নামে ওষুধটা, সে স্পেসিফিক্যালি ফ্যাটি লিভারের উপরে কাজ করে, থাইরয়েড রিসিপ্টর টিএইচআর অ্যানালগ হিসাবে কাজ করে।
হুম হুম আচ্ছা,
ওইটা দেখা যাচ্ছে সরাসরি লিভারে গিয়ে কাজ করে। এগুলো আমাদের বাজারে এখনও আসে না। প্যাগ রেস
সেটা কি সব গ্রেডের জন্যই উপকারী?
ওইটা ন not all, up to F three পর্যন্ত।
নিশ্চয়ই।
আমরা ওই ফাইব্রোস্ক্যানটা এই জন্য বললাম যে এটা করলে আপনি গ্রেডিংটা জানতে পারবেন।
হুম হুম
সিরোটিক হয়ে গেলে কিন্তু আর এটা হয় না, এফ থ্রি পর্যন্ত কাজ করে।
হুম হুম
আর একটা ওষুধ রিসার্চ চলছে, এটাও হয়তো বাজারে চলে আসবে, কিন্তু আমাদের বাজারে আসতে অনেক দেরি হবে, রেসমেটিরন নামে ওষুধটা। আর সেমাগ্লুটাইড, টিরজেপ্টাপাইড, টু ইনহিবিটরস, এমফাগ্লিফোজিন, তারপরে হচ্ছে ডেপাগ্লিফোজিন। ডেপাগ্লিফোজিন নিয়ে চায়নাতে অনেক ট্রায়াল হয়েছে, they found it very much effective.
হুম Hmm
R ultimate হচ্ছে লিভার ট্রান্সপ্লান্ট।
নিশ্চয়ই।
তা আপনাকে ওই পর্যন্ত যাওয়া উচিত তো হবে না, এর আগেই তো you can prevent it.
Fatty লিভারের প্রতিরোধমূলক ব্যবস্থা কি কি রয়েছে?
প্রতিরোধ হচ্ছে যে আপনি ডায়াবেটিস যদি থাকে, প্রি ডায়াবেটিস যদি থাকে, you have to treat it, control it properly. ওজনাধিক্য থাকলে সেটাকে নর্মাল ওয়েটে নিয়ে আসতে হবে।
হুম
অ্যান্ড লাইফস্টাইল চেঞ্জ যেটা বললাম আর কি, exercise, refined carbohydrate, fatty food, junk food, fast food, এগুলোকে অ্যাভয়েড করতে হবে, ওজন কমাতে হবে, That is most important.
hmm নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। Fatty লিভারের এই বিষয়গুলো নিয়ে আপনার থেকে আমরা আরও জানবো, তবে তার আগে আমাদের এই অনুষ্ঠানে একটি নিয়মিত সেগমেন্ট হচ্ছে বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের দর্শকদের জানিয়ে দেয়া। প্রিয় দর্শক, দেখছেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় ফ্যাটি লিভার নিয়ে। অনুষ্ঠানে এ পর্যায়ে দেখে নেব বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের পুষ্টিবিদের কাছ থেকে।